FAO, ILO, IOM, UNHCR, very important, UNICEF, ওরা আসছে আমাদের সাথে। যখন what we told them, আমাদের কত প্রায়োরিটি এরিয়া আছে, তাই না? আমাদের ক্ষমতা ভিত্তিক উন্নয়ন আমরা বলেছি, যেখানে আমাদের হেলথ, এডুকেশন, উইমেন্স জেন্ডার ইসে, এইগুলো নিয়ে আমরা বলেছি আমাদের প্রায়োরিটি এরিয়া। ওগুলোর সাথে মোটামুটি তাদের যে প্রোগ্রামগুলি আছে মোটামুটি মিলে যাচ্ছে, মানে কোনো কোনো কনফ্লিক্ট, কারণ ওরা এইগুলির উপর বেশি নজর দিচ্ছে। আর আমরা বলেছি যে না, আমাদের যে ফেল্ট নিডস, আমরা যেটা চাই, যেসব ক্ষেত্রে আমাদের প্রাধিকারভুক্ত এবং আমরা যেটা চাই সেটা আমরা নিজেরা বলবো এই চাই, এর উপরে তারা সহায়তা করবে, কাজ করবে এবং হ্যান্ড ইন হ্যান্ড একসাথে কাজ করবে। Not that তারা নিয়ে আসবে আর আমরা প্রজেক্টটা নিয়ে নেবো। কোনো কিছু ক্ষেত্রে কিছু কিছু তাদের সাজেশন আমরা শুনবো এবং সেই হিসাবে আমরা প্রকল্পগুলি নেব। মোদ্দা কথা হলো আমরা আমাদের মানুষের, সাধারণ মানুষের, সবার মানুষের সমতা ভিত্তিক এবং সাস্টেনেবল টেকসই উন্নয়নের জন্য আমি বলছি। এবং সেই ব্যাপারে আপনারা জানেন UNDP, UN WHO, FAO সবাই সহায়তা দিচ্ছে এখনও। আর স্পেশালি আমরা কয়েকটা কথা বলেছি যে আমাদের মায়ানমারের রিফিউজি যারা আছে তাদেরকে কীভাবে আমরা রিসেট করে, সেখানে UNHCR আসছে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন মাইগ্রেশন আসছে। আমরা স্পেশালি বলছি এই ব্যাপারে তারা তোমার বেশি দৃষ্টি দাও। অন্যরা তো ফান্ড করছে তাদের খাবার দাবার জন্য, কিন্তু তাদের কীভাবে সেটেল করবে, কীভাবে করবে, এগুলো এক বছরের প্রজেক্ট 5 বছর করবেন, একটা কি দুই দিকে রাস্তা আছে, ব্রিজ নাই মাঝখানে, আবার একটা ব্রিজ করে দিকে রাস্তা নাই, ওরকম প্রকল্প আর হবে না। সেটা আবার ঋণ বেছে টেছে নেবো, কারণ ঋণের বোঝা তো দিন দিন বাড়ছে। ফ্লাড ড্যামেজ নিয়ে তো ইসে হচ্ছেই, তাই না? কত ড্যামেজ হচ্ছে ইমিডিয়েটলি, সেইগুলো নিয়ে অর্থায়নের ব্যাপার তো অলরেডি কাজ হচ্ছে, অর্থ কোত্থেকে আসবে, তারপরে আর ওরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, আর বন্যার পরে যে রিহেবিলিটেশন, ওই যে বললাম যে আমন কীভাবে এইসব, পরে আবার আরও এই যে বাসস্থান, এখানে তো আরও ইউএন এজেন্সি আছে বাসস্থানের ব্যাপারে, এগুলো ডেফিনেটলি আসবে। এই বৈষম্যটা তো ইগনোর করতে পারবেন না, তাই না?
আমি চিঠিটা রেডি করে ফেলবেন।
এখন এটা এক্ষুনি তারা নিয়ে আসছে, আমরা একটু, কারণ এতদিন তো চেপেছিল তাদের সমস্ত বেদনা, কেউ তো শুনে নাই।
স্যার তো এখানে এখন, স্যারের রুমে আমি সই করে দিতে চাই।
ওরা দেখছে যে একটা টিম আসে, আমাদের কথা শোনে, চেষ্টা করুক, সেজন্য কিন্তু আমরা বাধাও দিচ্ছি না।
আমাদের কি আর ফাঁকা ইয়ে লেটার আছে?
গত সরকারেরও তারা কাছাকাছি দিতে পারতো না। তো আমরা চেষ্টা করবো এটা কোঅর্ডিনেটরদের সমস্যা হচ্ছে, সব সমস্যা কিন্তু ইমিডিয়েটলি সমাধান করা যাবে, সময় লাগবে। আর কিছু প্রসেস আছে, সরকারের তো বললো, আমি বলে দিলাম তুমি এটা করে দেবো তোমাকে, এখানে অর্থের সংস্থান আছে, ইমপ্লিকেশন আছে অন্যের সাথে। তবে ডেফিনেটলি বেশিরভাগই আপনার বৈষম্য আছে, বঞ্চিত আছে। আবার কিছু কিছু এর ফাঁকে হয়তো কিছুটা আর বাড়তি সুবিধাও পেতে চায়, সেটা আমরা না করে দিতে পারলে দেবো, কিন্তু যারা বৈষম্য যাদের ইসে তাদেরকে আমরা চেষ্টা করব। আমাদের কথা হলো যে কালো টাকা আর জেনারেট করতে দেওয়া হবে না, কালো টাকা বাড়লেই তো কালো টাকা হবে এবং বাইরের টাকা পাচার বন্ধ হবে। আর বাইরে যে পাচার করেছে সেটা ফিরিয়ে আনার যথেষ্ট চেষ্টা করা হবে। সেজন্য Bangladesh ব্যাংক এটা কাজ করছে, এই জন্য আইনি কিছু সহায়তা লাগে ডেফিনেটলি আমরা করবো।
না, সেটা আমি এখনো বাজেট নিয়ে এগুলো তো আমাদের বাজেটটা কি রিভিউ করব, কতটা ইসে করবো, তাই না? এগুলো আমি একে বলে দিলাম, তো অন্যরা হইচই করবে, তো আপনি এটা বলে দিলেন। আরও রিকোয়েস্ট আছে তো বাজেটের ব্যাপারে।
পরিকল্পনা উপদেষ্টা গেল 3-4 দিন আগে বলেছিলেন, সেই ধরনের কোনো অগ্রগতি আছে কিনা সেটা ছাড়করণের?
সেটা তো।